হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো অলওয়েজ বিন্দাস। তো আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখো কোথায়। তোমরাই বলবে, আমি কিন্তু ডিসক্লোজ করব না কোথায় গেছি, কারণ এটা সবার জানা উচিত। এখন সবাই যারা ভিডিও বানায় এই জায়গাটার ইনফরমেশন তাদের কাছে আছে, কিন্তু আমি একটু লেট সবেতেই। তো অনেক দিন পর যাব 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 করতে করতে কালকে পৌঁছে গেলাম আমার এই শখের জায়গাটায়, এবং গিয়ে আমি খুব খুব স্যাটিসফাইড। আর তোমরা তো জানোই আমি যেখানে চা সেখানে। তো এক কাপ চা হাতে নিয়ে সেখানে প্রথমে আগে ভিডিও করার আগে চা খেয়ে মাথাটাকে ছাড়ানোর জন্য দেখাচ্ছি অ্যাম্বিয়েন্সটা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় কোথায়। ওই দেখো আমার হাতে চা আর বিস্কিট।
করছি।
জলে হাত দেবো, জলে হাত দেবো,
সাবধানে একটু সাইডটা দেখাই।
হেভি ব্যাপার। এটা কোথায় তোমরা একটু বলো গেস করে। I think সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, কিন্তু আমার ভীষণ ভীষণ ভাল লাগছে। তোর কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, দারুণ জায়গা।
হ্যাঁ কি?
ওই চায়ের দোকানটা থেকে আমরা চা খেয়েছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চাটাও খুব সুন্দর করেছে।
তা ও দৌড়বে তো, আর আমরা খালি ঘুরাবো, আর ও খালি দৌড়বে।
দেখো কত লোক যাচ্ছে।
ও দৌড়ে এনে দেবে আর আমরা ঘুরে নিয়ে বেড়াবো।
হুম হুম।
এত বছর বাদে নৌকায় উঠে আমি তো জাস্ট পাগলি হয়ে গেছি। কি দারুণ অ্যাম্বিয়েন্স, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্লিজ তোমরা যারা যারা যাওনি ঘুরে এসো। অবশ্যই আমি বলবো কোথায়, যারা জানো না আমাকে কোয়েশ্চেন করো, কমেন্টের মাধ্যমে জানিও। জলে হাত দিতে ভয় পাচ্ছি দেখো, কারণ আমি ভাবছি হাতের সাথে যদি সাপ উঠে আসে, বা মানে ওরা নাকি নৌকার চালক আর কি বলছিল যে জোক ফোক আছে, তো এনজয় তো করতে হবে। তাও দেখো টাইটানিক পোজ দিচ্ছি। কিন্তু আমি মানে কালকে পুরো আমার মাইন্ডটা রিফ্রেশ হয়ে গেছে এরকম একটা সুন্দর জায়গায় গিয়ে। অনেক দিনের শখ ছিল, কাজে বাজের চাপে অনেক সময় শখ তো পূরণ করা পসিবল হয় না। রিলস ভিডিও বানানো হয়, বাট গিয়ে যে একটু ব্লগ বানাবো বা এনজয় করবো হয়ে ওঠে না সবসময় যেটা চাই। বাট পৌঁছে গেছি কালকে এত বৃষ্টির মধ্যেও, সো আমি ভীষণ খুশি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা একটু কিন্তু জানাবে অবশ্যই করে। দেখো এবারে ইয়ে করবো, চাপ্পু চালাইং চাপ্পু চালাইং চাপ্পু চালাইং। কেমন লাগছে নেপু? খুব সুন্দর। ভয় তো মরছিস, কিন্তু দারুণ না?
হালকা বৃষ্টি, তার সাথে এত সুন্দর একটা পরিবেশ,
নৌকোটা অসাধারণ, দারুণ নৌকোটা,
দারুণ। নৌকোটাও খুব সুন্দর সাজানো, দেখো কি সুন্দর আলপনা দেওয়া রয়েছে, মানে দারুণ
খুব সুন্দর সাজানো। দাদা, তোমরা কি কাছাকাছি থাকো?
হ্যাঁ, আমাদের বাড়ি।
অ্যাম্বিয়েন্সটা, আমার তো ভীষণ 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 ভালো লাগছে।
তোমাদের এইটাই মানে ঘাট,
I am so happy.
মানে সবসময় লোক থাকে না এখানে?
হ্যাঁ, সব সময় লোক থাকে, জলের সময় একটু বেশি হয়।
বেশি হয়।
দেখো তোমাদের কেমন লাগছে একটু জানিও প্লিজ। এবারে বাড়ি ফেরার পালা, তাই যেখান থেকে চা খেয়েছি সেখান থেকেই একটু চিকেন পকোড়া খেতে বসে গেলাম। দেখো কপ কপ করে খাবো, আর এক কাপ চা খেলাম, খেয়ে ওখান থেকে রওনা দিলাম, কারণ বৃষ্টির ওয়েদার, বেশি রাত করা যাবে না। তো এখনকার মতো এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।